হ্যালো ভিউয়ার্স, মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হইলাম, সবজি নুডলস। শীতকালে সবজি নুডলস না খেলে কি জমে? এজন্য সবজি নুডলস তৈরি করার জন্য আমি অনেকগুলো সবজি অ্যাড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখানে অনেকগুলো সবজি নিয়েছি, তার মধ্যে আছে আলু, নতুন আলু, টমেটো, গাজর, সিম, ফুলকপি, আরও নিয়েছি মটরশুঁটি। তো এখানে আগে আমি সবজি কাটার আগে আমি নুডলসটাকে সিদ্ধ করে নিচ্ছি আর সবজিগুলোকে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আলু, সিম, টমেটো, ফুলকপি, গাজর, পেঁয়াজ, মটরশুঁটি, কাঁচামরিচ। তো ডিম নিয়ে নিয়েছি একটি। তো এখানে ফ্রাই প্যানে তেল গরম করে এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়ন। গোটা জিরা দিলে কি হয়, একটা আলাদা একটা ফ্লেভার আসে, ভালো লাগে। তো এখানে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি তেলে একটু মশলা ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই জিরার। তারপরে দিয়ে দিচ্ছি প্রথমে ফুলকপি, তারপর আলু, গাজর, সিম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিব। একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম আর কাঁচামরিচ চিরাটাও দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে মিক্সড হয়ে গেলে এখানে অল্প পরিমাণ আমি এখানে লবণ আর হলুদটা অ্যাড করব। সামান্য পরিমাণ হলুদ আর লবণ অ্যাড করে দিয়েছি। তারপর আবারও অনবরত নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। দেওয়ার পর একটি ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দিব। অনায়াসে এখানে সবজি থেকে জল বেরিয়ে হয়ে আসবে, সিদ্ধ হয়ে যাবে আর খুব সহজেই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে আমি অনবরত আবারও নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। তারপর আবার মটরশুঁটি আর টমেটো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। মটরশুঁটি আর টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু টমেটোটাও একটু হালকা হালকা করে গলে গলে দিচ্ছি, এতে করে টমেটোর একটা টকটক ভাবটাও নুডলসে আসবে, খেতে কিন্তু সস ছাড়াই এটা ভালো লাগবে। তো ভাজা হয়ে গেছে। ভাজার সময় একটু অল্প পরিমাণে আমি টেস্টি সল্ট যে লবণটা সেটা আমি দিয়ে দিয়েছিলাম সবজি রান্না করার সময়। তো যদিও স্কিপ হয়ে গেছে, সাইড করে সবজিটাকে রেখে এখানে আমি দিয়ে দিয়েছি একটি ডিম। ডিমগুলোকে একটু ফেটিয়ে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ফেটিয়েও দিতে পারেন। হাতে সহজে নেড়ে চেড়ে এটাকে অনায়াসে মিক্সড করে নিচ্ছি সবজির সাথে। তো হয়ে গেছে রেডি আমার। এখন দিয়ে দিব আমি সিদ্ধ করা নুডলস, জল ছড়িয়ে নিয়েছি ভালোভাবে। তো দিয়ে দিচ্ছি সবজির ভিতরে নুডলসটা, দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি ভালো করে সবজির সাথে নুডলসগুলো।
তো ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখানে আমি টেস্টি সল্ট, বাকি যে সল্ট ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। নুডলসের যে মশলাটা আমি সবজি রান্না করার সময় যখন ভাজছিলাম তখন অল্প পরিমাণ দিয়ে দিয়েছিলাম, তারপরে আবারও দিয়ে দিচ্ছি আমি নুডলস শেষের দিকে একটু অল্প পরিমাণে তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আবার অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। নেওয়ার পরে পরিবেশনের জন্য এটা রেডি হয়ে গেছে। পরিবেশনের জন্য একটি থালায় আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।